দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম আমি আমার মূলা খেতে। তো কিছু মূলা উঠানোর জন্য। আমার মূলা প্রায় হারভেস্টের সময় হয়ে গেছে, তো এর খাওয়ার উপযোগী হয়ে গেছে আর কি। তাই কিছু মূলা তুলবো নিজেরা খাওয়ার জন্য, আর বাড়তি কিছু উঠাবো যেগুলো বিক্রি করে দেবো আর কি। একসাথে তো আর এত মূলা খাওয়া সম্ভব না, তাই কিছু বিক্রি করে দেব। তো এক এইটা হচ্ছে আমার নিজের খাবারের জন্য শাকসবজি আবাদ করার ক্ষেত আর কি। আমি মূলত ধান, পাট, কলাই মুসুরি, সরিষা, ভুট্টা এগুলো আবাদ করে থাকি। তো এর পাশাপাশি এই তিন করার মতো জমি আছে, এইখানটাতে আমি নিজের খাবারের জন্য সারা বছরই শাকসবজি আবাদ করে থাকি। তো এই এই ক্ষেত্রতে লাল শাক আর মূলা একসাথে দিয়েছিলাম। তো লাল শাক প্রায় শেষ পর্যায়ে, তো এখন হচ্ছে মূলা। এই মূলাটাকে তুলে কিছু খাবারের জন্য নিব আর কিছু বিক্রি করে দেব। আর এর নিচে হচ্ছে টমেটো লাগানো আছে। টমেটো গাছেও প্রায় এই পনেরো দিনের মধ্যে ফল চলে আসবে আর কি। তো মূলাগুলো তুলে এক জায়গায় জমা করতেছি। তো এই মূলা উঠানোর পরে আবার এই ক্ষেত্রে অন্য কোনো শাকসবজি আবাদ করব। তো নিচে কিছু এই টমেটোর পাশ দিয়ে কিছু মরিচ গাছ লাগাবো আর কি। এরপরে হচ্ছে অন্য অন্য আরও কি দেওয়া যায়, এটা আগে তুলি, তারপরে চিন্তা ভাবনা করে দেখব যে কি ভালো হবে। সামনে যেহেতু শীতের সিজন, সারা বছরে আমার যে শাকসবজির দরকার হয় তো এগুলোর বেশিরভাগই আমি নিজে উৎপাদন করে খেয়ে থাকি। যেহেতু কৃষিকাজের সাথে জড়িত, তো যে শাকসবজির দরকার এগুলো নিজেই উৎপাদন করি, তা না হলে তো কৃষিকাজে আসলাম কি জন্য। তো আমার ছাদের উপর এর আগে দুন্দুল দিয়েছিলাম। দুন্দুল শেষ হওয়ার পরে ছাদে কিছু পেঁয়াজ লাগাইলাম, কয়েকটা বেগুন গাছ, কয়েকটা মরিচ গাছ, এগুলো লাগাইছি আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।